টাকার গরম মার্ডার করব, টাকার গরম মার্ডার করব। 5000 টাকার মালিক, গোটা দুনিয়া কিনবো, ইংল্যান্ড কিনবো, ফ্রান্স কিনবো, জাপান কিনবো, দিল্লি কিনবো, বোম্বাই কিনবো, এই গোটা দুনিয়া কিনবো। টাকার গরম মার্ডার করবো, টাকা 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 টাকা। এই আমার নাম বাম্পার। লটারিতে 5000 টাকা লেগেছে, গোটা দুনিয়া কিনবো, ইংল্যান্ড কিনবো, ফ্রান্স কিনবো, জাপান কিনবো, দিল্লি কিনবো, বোম্বাই কিনবো। আমার নাম বাম্পার। এই বাম্পার নামটা কি করে হলো একবার শুনে নাও। যখন আমি মায়ের পেটে ছিলাম তখন আমার বয়স ছিল 12 মাস 12 দিন। একদিন আমার মা আমার বাপ দুজনে ঝগড়া করছে, আমি পেটের ভেতরে আছি, সব শুনছি। আমার বাবা আর আমার মা একদিন দুজনে এমন ঝগড়া করছে, আমার মা বলছে আমার বাপকে যে শোনো এবার একটা কোরবানিতে ভালো শাড়ি দিও। আমার বাপ বলছে এখন ঘুমো বকে না, উনি আর মেলার দেখতে গিয়ে আমার টাকা হেরে গেছি, বেশি বকে না। টেনশন, স্বামী স্ত্রীতে ঝগড়া করছে আর আমি পেটের ভিতরে আছি, আমি সব শুনছি, কিছু বলছি না, ফ্যামিলি ব্যাপার। তারপরে আমার মা আমার বাপকে এমন কথা বলেছে, আমার বাপ রেগে গেছে। আমার বাপ আমার মা কি করছে, আমার মা আমার বাপকে বলছে মা আমি গো, আর আমার বাপ বলছে হারাম জানি তুই গায়ে দিলি দেখবি তোকে কি করবো। বলছে কি করবি না, বলছে কি করবি কি করবি, নিয়ে পেটকে এগিয়ে এগিয়ে নিয়ে চলে যাচ্ছে। আর আমি তখন জানলা ফুটো থেকে দেখছি। আমার বাপ কি করছে, আমার মাকে আমার মায়ের পেটে ভক্কাম করে মেরেছে এক লাত, শালা পেটে লাথি মেরে দিয়েছে। তখন আমার মা কি করেছে, আমার মা বলছে মরে গেল, বলছে মেরে ফেলতে না, বলছে মেরে ফেলতে। এইবারে কি করছে, আমার বাপ সারা টেনশন হয়ে গেছে, বলছে সারা যা পেটে লাথি দিলাম, তাহলে তো এবারে টেনশনের ব্যাপার, বউ কিছু হয়ে যেতে পারে। এ হাসপাতাল ঢাক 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 ঢাক। নিয়ে আমার কি বলছি, আমার মা এই আমার বাপ এই আমাদের গাঁয়ের নাম করা লোক বুলেটকে ডাকছে, বলছে ভাই একটা গাড়ির ব্যবস্থা করে দাও ভাই, আমার বউকে হাসপাতালে নিয়ে যাবো। বলল ভাই কি করছে, লোকের পর উপকারী লোক, ও কি করছে একটা ভ্যান ব্যবস্থা করে দিয়েছে, টলি। এবারে আমার মাকে ওই টলিতে করে নিয়ে যাচ্ছে। এই নিয়ে যেতে নিয়ে যেতে নিয়ে যেতে বিরাট একটা উঁচু বাম্পার, ভাই বাম্পারের চাকাটা যেমনি উঠে গেছে ধরাম করে নেমে গেছে চাকা, পরাম করে আমি হয়ে গেছি।
শালা যা ছেলে হয়ে গেল, আর ছেলে হয়ে গেল। এবার বলছে চল ঘর ঘুনিয়ে নিয়ে চল। আমি সব শুনছি, সবই দেখছি, পেটে আমি তখন হয়ে গেলাম। এইবারে বলছে শোন, ছেলে কি নাম রাখা যায়? তা কে বলছে রতন মানিক দুলাল, বলছে আরমান কুরমান রহমান। তাহলে একটা নাম কেউ চয়েস করতে পারছে না। মারলাম বাপের কানে এক চড়। শালো ছেলে জন্ম দিতে পেরেছে, ছেলের নাম রাখতে পারছে না। হবে আমি যে বাম্পারের সাহায্য হলাম, তো আমার নাম বাম্পার রেখে দেয়। তখন থেকে আমার নিজের নাম নিজে রেখেছি, তাই আমার নাম হচ্ছে বাম্পার। এখন মাও নাই বাপও নাই, সব মরে গেছে, এখন আমি একা। টাকার গরম মার্ডার করবো। 5000 টাকা, টাকা রাখবো কোথা? টাকা রাখবো কোথা? না বে, তোরা বিড়ি খেয়ে নিবি, হবে না। টাকা যেখানে সেখানে রাখলে হবে না। টাকা রাখবে কে? শোনো, এমন কোনো ব্যাংক নাই যে আমার এই 5000 টাকা রাখতে পারে। হ্যাঁ, শুধু তো কে? ও বলছি তো রায় রাখবে বলছো নাকি? না না, ও বিড়ি খেলবে, কেন খেলবে? তাহলে টাকা রাখবে কে? নিজের আপন লোককে। আপন লোক যদি থাকে সেটা হচ্ছে নিজের স্ত্রী। তাই স্ত্রী তো নাই, তাহলে বিয়ে করতে হবে। তাহলে বিয়ে করবো তো করবো কাকে? এ শালা, আমি যাকে তাকে বিয়ে করবো না, আমি একটা নাম করে লোক, 5000 টাকা মালিক, আমি গাঁয়ে বিয়ে করব। এমন একটা মেয়ে বিয়ে করবো যে বিশ্ব সুন্দরী। তাইলে বিয়ে করতে গেলে খবর নিতে হবে। দাঁড়াও, তাহলে বোম্বাই বিয়ে করবো। ভালো ভালো নায়িকা আছে, ঐশ্বর্য রায় নাকি, নাহলে কাটরিনা কাইফ, যাকে হোক বিয়ে করতে হবে। ফোন তো লাগায়। এ থাক, টাকা কেউ নেবে না। না না, ফোন তো লাগাই মোবিল। বোম্বাইয়ের নাম্বার কত? 0036, সুধীরের ভাই 32। On the line this road of busy. যাবে মোবিলে বিজি ঢুকে গেল বে। এ শালা বিজি, আমি ফোন লাগাচ্ছি, তুই শালা ঘুর ঘুর করছিস, হটি যা। ধূপ ধূপ। হ্যালো, এবার শাহরুখ খান, হ্যাঁ আমি বাম্পার বলছি রে। হ্যাঁ ঐশ্বর্য রায়কে দে তো, বিয়ে করবো। কি বিয়ে হয়ে গেছে? একটা ছেলে মা। ঠিক আছে, ওর মতো মেয়ে চলবে না, দরকার নাই। আমাদের কলকাতায় বিয়ে করবো, ভালো ভালো নায়ক আছে দেখি। হ্যাঁ তাই হয়। আমার টাকা লিপে কে রে? সে জন্মায় না কোনো। কলকাতার নাম্বার কত? 203 128 440 3 কেজি 250। কুক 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 ধুক। হ্যালো, কে রে প্রসেনজিৎ, কেমন আছিস ভাই? আমি বাম্পার বলছি রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়েল মল্লিককে দাও তো। কি কেলি গেছে? শুভশ্রী ও কেলি গেছে, হাসপাতালে ভর্তি, 9 মাস চলছে। ঠিক আছে, ওকে খালি হইতে বলে আমি এখনই যাচ্ছি। হ্যাঁ, এই মুহূর্তে কলকাতায় যাব। কলকাতা গিয়ে সুন্দর একটা মেয়েকে বিয়ে করে আমার গায়ে আমি ফিরে আনবো। আহা, ওই আমি কলিকাতা যাবো গো, আহা কলিকাতা যাবো, ওই আমি কলিকাতা যাবো গো, কলিকাতা যাবো। ওরে কলিকাতা যাবো আমি, রচনাকে বিয়ে করবো গো। কলিকাতা যাবো আমি, নায়িকা বিয়ে করবো গো। নায়িকা বিয়ে করার পরে আমার বাড়ি আনবো গো। ওরে আমার বিয়ে মানে বিয়ে করার পরে আমার ঘরে বউ আনবো, আর বউ আনার পরে বিড়ি বান্ধা করাবো গো। আহা কলিকাতা বলি কলিকাতা যাবো, ওই আমি কলিকাতা যাবো গো, কলিকাতা যাবো। এই ট্যাক্সি, ওই ট্যাক্সি, কলকাতা যাবো।
না, তাই তো এই কলকাতাতে এলাম, এই কলকাতা শুনেছি দেখি আজব ব্যাপার, কলকাতাতে দেখেনি সে মায়ের গর্ভেই আছে, তাই দেখি এই রাস্তা দিয়েই যাই।
না শালা প্লেন ভেঙে দিলাম। হেলিকপ্টার ভেবেছিলাম আমাকে ধাক্কা মেরে ফেলে দেবে, তাই পারলে শালাকে এমন ধাক্কা মেরেছি 5000 টাকা মালিক, টাকার গরম, শালা আমাকে পারলে দিয়েছি শালাকে ধাক্কা মেরে।
আবে শালা চিনিস রাস্তা চলতে জানিস, রাস্তা চলতে জানিস, কপাল নিচে চোখ দেখতে পাচ্ছিস না, অ্যাক্সিডেন্ট করলি। আরে বাপরে, শালা একটা
তুই কে বে? তুই কে বে?
কে অ্যাক্সিডেন্ট করে আবার বড় বড় বাত পাচ্ছিস।
তুই কে রে শালা?
আমি কে? কে আমি কে?
এ তুই কে রে শালা?
আমি এই এলাকার দাদা, জানিস?
তুই কোন দাদা?
দাদা, আমি দাদা।
কে কোন দাদা
জীবনে মার্ডার করেছি কত জানিস, একটাও মরেনি।
বে? তুই কে বে?
এই ভাই শোন, একটা কথা বলছি।
এ শালা তুই কে রে শালো?
এই আবার আবার খিস্তি, একদম একদম খিস্তি করবে না, গালি গালা দেবে না বলে দিচ্ছি।
এ কোথা কখন গাল দিলাম রে শালো?
আবার ওই তো
কেন গাল দেবো রে শালো?
আবার শালা বলছে,
কেন শালো বলবো রে শালো? আমাকে মান সম্মান জ্ঞান নাই রে শালো, যে তোকে আমি শালো বলবো রে শালো?
আবার খিস্তি, ওই তো এখনো এখনো শালো বলছো, ওই তো আবার শালো বলছে।
কখন শালো বললাম রে শালো? কেন শালো বলবো রে শালো?
চেহারা পাল্টিয়ে দেবো আজ, এমন একটা ঘুষি মারবো না দাঁত মাটিতে ফেলে দেবো।
তুই আমার গায়ে হাত দিলি,
বেশ করেছি, আবার দেবো, দরকার হলে আবার দেবো। কেন কি করবি তুই? তুই কি করবি?
তুই শেষ,
শেষ মানে
আর বাঁচবি না, খতম, বাই বাই,
কি করবি তুই? কি করবি তুই?
টাটা, বাই বাই, খতম, শেষ।
আচ্ছা ওটা কি?
এটা মোবিল,
মোবিল, মোবাইল মানে মোবাইল, মোবাইল।
ভাষা ঠিক কর।
এটা কি হবে?
তোর নাম্বার কত রে?
কার নম্বর?
এই কলকাতায় আমার কি পাওয়ার, তুই কলকাতার মতো জায়গা আমার গায়ে হাত দিলি, আমার কি পাওয়ার একবার দেখে নে।
আমার নম্বর তোকে বলবো কেন?
আমি বাই করে নেবো, আমি নেট ব্যালেন্স বাই করে নেবো। কে কো কে কো কে কো, কোথায় ফোন লাগাচ্ছিস দেখ, কে কো
বিশাল মস্তান, কাকে ফোন লাগাচ্ছে দেখি।
কো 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 কো, দেখছিস আমার কুকের কত হুঁ।
সত্যি তো
তোর টাওয়ার পেছনে নাকি রে?
এটা টায়ার,
টায়ার নয়, টাওয়ার, টাওয়ার।
ভাষা ঠিক কর।
আমার ভাষা ঠিক হয় না।
হ্যালো হ্যালো, কাকে ফোন লাগাই জানিস?
কাকে?
কোথা?
কোথায় এটা? কোথায়?
লোবানে ফোন লাগাইছি, লোবানে।
লোবানে মানে
ও বুঝবি না, ভাষা ঠিক কর, লোবানে। হ্যালো হ্যালো বুবু,
বুবু
দিদি বা দিদি
দিদি মানে ওরে বাবারে,
মমতা। হ্যালো, হ্যাঁ আমি বাম্পা বলছি বোন।
বিশাল পাওয়ার।
হ্যাঁ সামনে ইলেকশন, একটু দেখে দেখে করো। হ্যাঁ আমি আছি দেখো কলকাতায় চৌমাথায় দাঁড়িয়ে আছি, আমি বাম্পা বলছি। হ্যাঁ এক শালো আমাকে ধাক্কা মেরেছে বুঝলে তো, শালো তখন থেকে খুব পায়ে দাও দেখাইছে। আর তুমি এক কাজ করো তো, দু গাড়ি পুলিশ পাঠিয়ে দাও তো, ওই শালোকে অ্যারেস্টও করতে হবে। আর শালাকে অ্যারেস্টও করতে হবে।
অ্যারেস্ট নয়, অ্যারেস্ট।
ভাষা ঠিক কর। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এই কলকাতায় চৌমাথায় আছি, তাতে এসো।
এটা মোবাইল না জুতো?
হ্যাঁ তাহলে তুই চিন্তা কর, তুই চিন্তা কর, যার মোবিল পায়ে থাকে সে কত দামি লোক, আর তার গায়ে ধাক্কা রে শালো। তুই আমাকে চিনিস? আমি একটা জিনিস তোকে সেকেন্ডে করবো ফিনিশ। তোর চোখে এই দুনিয়াতে বড় লোক কি আছে বল? তোর চোখে এই পৃথিবীতে বড় লোক কি আছে বল?
আমার চোখে, আমার চোখে, আমার চোখে সব থেকে বড় লোক আছে, কি নামটা ভুলে গেলাম জানো ওকে?
হ্যাঁ বল।
হ্যাঁ সে কি না, মুকেশ, মুকেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুকেশ আম্বানি, টাটা, এরাই হচ্ছে আমার চোখে বড়।
মুকেশ আম্বানি, টাটা নাকি রতন? এই রতনে, এই মুকেশে সেকেন্ডে কিনে নেবো রে শালো।
হ্যাঁ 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 হ্যাঁ, কাকে? ওকেও কিনে নেবে।
আবে ওটা ক টাকা ছেবে? আমি 5000 টাকার মালিক রে শালো, টাকার গরম মার্ডার করবো তোকে। আবে তোকে মার্ডার করতে ক টাকা খরচ হবে বল?
এটা কত আছে? কত আছে?
5000।
আরে বাপরে, 5000 টাকাতে এত গরম। হ্যাঁ
শালো ভয় খেয়ে গেছে।
আচ্ছা ভাই, একটা কথা বলছিলাম, সরি সরি সরি।
তোকে সইতে হবে না, তুই ওইখানে কথা বল।
না না, আচ্ছা আমি তোমার সঙ্গে এই ভুল করেছি লেগে তাই বলছিলাম।
হ্যাঁ
আচ্ছা এত টাকা নিয়ে, মানে 5000 টাকা নিয়ে যাচ্ছ কোথায়?
এই 5000 টাকা নিয়ে কেন এসেছি? যা গরিব মানুষ যখন শুনতে চাইছি তাহলে শুন।
হ্যাঁ কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দয়া করে একটু।
ব্যাপার হচ্ছে আমার এই পৃথিবীতে কেউ নাই, মাও নাই বাপ নাই, এত টাকা রাখার জায়গাও নাই, রাখবে কে নিজের আত্মীয় ছাড়া কেউ নাই।
হ্যাঁ,
তাই আমি মনস্থির করেছি সিনেমার কোনো নায়িকাকে বিয়ে করে আমার ঘরে সংসার করবে, এই টাকা পয়সার দায়িত্ব তার হাতে দিয়ে দেবো, বুঝেছিস? সায়নে লাগাও।
তার জন্যই এইসব টাকা পয়সা নিয়ে তুমি তুমি বিয়ে করতে যাচ্ছ?
হ্যাঁ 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 হ্যাঁ, ও সায়নী আমাকে ডেকেছে।
সত্যি? ও আচ্ছা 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 আচ্ছা, তুমি বিয়ে করবে না তোমার ছেলে না কে?
হ্যাঁ বল। আমি বা শালো ছেলে এখনো ছেলে শালা বিয়ে করবে শালা মুখে পা ভরে দেবো খাবে।
এখনো এখনো বিয়ে হয়, এখনো বিয়ে হয়নি, এখনো বিয়ে হয়নি তোমার? আচ্ছা একটা কথা বলছিলাম, হ্যাঁ একটা কথা বলছিলাম, দয়া করে যদি এক চক্কর, মানে আমার বাড়িতে না 4-5টা বোন আছে।
আমি একবার ইয়াং ম্যান বলে শালা। কার
আমার বোন, আমার কেন এক চক্কর দেখে যদি একটার সাথে হতো তো বিয়ে দিয়ে দিতাম, গরিব মানুষ আমি, দয়া করে আমার বাড়িতে একটু।
কি করবো? তোর নিজের বোন
নিজের বোন, এক মায়ের পেটে।
তাই নাকি?
হ্যাঁ এই মাল মানে?
মাল ভালো হবে তো? না না, যে কোনো জিনিস কিনতে গেলে দেখতে গেলে তাকে মালই বলে। তা তোমার বোন ভালো তো?
হ্যাঁ আমি দেখতে খারাপ, আরো ভালো, আরো ভালো আমার বোনের।
4-5টা বোন তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ নিজের,
নিজের বোন? যাক, আমার ইচ্ছা নাই, তুই যখন হাতে পায়ে ধরছিস তো চল রে শালা, এক চোখে দেখেলি।
হ্যাঁ হাতে পায়ে ধরছি। আবার আমার শালা বললো,
যদি মাল ভালো হয় রে শালা তাহলে বিয়ে করবো রে শালা, আর যদি খারাপ হয় রে শালা তাহলে তোকে মার্ডার করতে ক টাকা খরচা হয় একবার দেখে নিবো রে শালা।
আবার বেশ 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 ভাই।
চল রে শালা, চল রে শালা।